আজ হলো মে মাসের ছ তারিখ সোমবার। তো এখন আমি যাচ্ছি ঋষিকে স্কুল থেকে আনতে। তো কালকে তো দেখেইছিলে আমি বালিশগুলো খুঁজে খুঁজে বালিশের ভেতর থেকে এই জামাটা পেয়েছিলাম। হ্যাঁ, এই জামাটা কিন্তু পেয়েছিলাম, সন্ধেবেলায় কেচেও দিয়েছি, তারপরে তো শুকিয়ে গেছে, পরের দিন পরার জন্যে পুরো রেডি। মানে আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি আজকে এই জামাটা পরবো যদি শুকিয়ে যায়, তবে গায়ে যে এতভাবে মানে ঠিকঠাক ফিটিংস হবে সেটা তো তখন ভাবিনি। তবে পরে দেখলাম যে একদম কিন্তু ঠিকঠাক ফিটিংস। তো তার মানে এটাই বুঝলাম যে তখন যেই ফিগারটা আমার ছিল এখন আমার সেটাই কিন্তু হয়ে গেছে ডায়েট করার পরে। তো এখন আমি অনেক মাস কিন্তু ডায়েট করা ছেড়ে দিয়েছি। ওই পুজোর পর ওই একটা মাস কি দেড় মাস আমি ডায়েট করেছিলাম, তারপরে কিন্তু আর করিনি। তো এই যে এই বাড়িতে চলে এসেছি, এখন খেতে বসেছি চা। তো চা তো না, কফি, বাবা কফি করে। তো প্রতিদিন এখানে আসার পরে আমি কফি খাই খাই, মানে বাবা করে আর আমি বসে বসে রেস্ট নিই। তো আজকে তো ভেবেইছিলাম আমি
তাই দেখো স্নান করে নিলাম, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। তো এই বাড়িতে জলের প্রচণ্ড সমস্যা, তো অল্প করে জল ঢেলে স্নান করে নিয়েছি। বিকালবেলা তো বাড়িতে চলে যাবো পাঁচটার দিকে, তো কাচবো, কেচে তখন তো কাচবোই আমি। তো মাথাটা একটু মনে হলো ছাড়লো, শুয়ে পড়বো জানো, তখন বেশি বাজে না, বারোটা একত্রিশ বাজে, তো বারোটা বেজে গিয়েছিলো, দেরি করে এসেছি। মা বললো থাক যেতে হবে না, মাথা যন্ত্রণা করছে। স্নানটা করে আসিনি আজকে, ভেবেছিলাম চলে যাবো, তা দেখছি না হবে না। তো এবার চলো একটু শুয়ে পড়ি, তারপরে পরে খাবো। ঋষিকে তো এসে খাইয়ে দিয়েছিলাম এগারোটার সময়, ঠিক আছে। তো চলো শুয়ে পড়ি গা।
ভাই দিয়ে গেছিলো বেলটা, তো মাই আগে ভেঙে খেতে বসেছে। তো আমরা মানে দর্শকের মতন আমি আর ঠাকুমা দাঁড়িয়েছিলাম কতক্ষণে খাবো। পরে মা ঋষিকে গল্প শোনাচ্ছিল, সেটা তোমরা শোনো।
হনুমান তো বললো, তুই এবার নিচে নাম, দেখ তোকে কি করি, খেয়েই নেবো, আমের বদলে তোকে খাবো, দেখ তুই জানিস না।
তারপর নিচে নেমে তারপরে খেয়ে ফেলেছিলাম।
হ্যাঁ, না খাইনি। হনুমান তো শিয়ালের বুদ্ধি, হনুমান তো কাছাকাছি যেতে পারে, লাফিয়ে লাফিয়ে যেতে পারে।
ঋষিরও ভাগ্য ভালো, সে গল্প শোনাচ্ছে,
একটু তুমি বলতে গেলো।
শিয়াল তো
আমাদের তো কিছু শোনায়নি।
হ্যাঁ, হনুমান তো লাফ মেরে তখন চলে গিয়েছে ওই গাছ থেকে ওই গাছে চলে গিয়েছে, আর শিয়ালদা গাছে ঘুরায় ঘুরে ঘুরছে।
আবার ওই ওই আকাশ থেকে রামে ওইখানে থেকে আবার ওইখান থেকে ওইখান থেকে চলে গেছে।
হুম, দিয়ে হনুমানের ভাই এসছে, হনুমানের বাবা এসছে, হনুমানকে খুঁজছে, কোথায় গেল কোথায় গেল। এখন খুঁজে খুঁজে পায় না। হনুমান গাছে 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 ওই পাহাড়ে চলে গেছে লাফাতে লাফাতে। ও তার নিচে নামতে পারছে না, নামলেই তো শেয়ালের তো চোদ্দ গোষ্ঠী আছে, সব খেয়ে যাবে কালন করে।
ওই ওই হনুমান অনেক জোরটি হয়।
হুম।
হনুমান ওই।
তো এখন আমি ভাত খেয়ে নিচ্ছি, আর মাথা এখনও পর্যন্ত ধরে আছে। মাথায় আমি এক খাবলা তেল দিলাম। ভেবেছিলাম বাড়িতে গিয়ে আমি ওই জামাটা পরে একটু ভালো করে ছবি টবি তুলবো, তো সেগুলো কিছুই হলো না। তো ভাগ্য ভালো, আমি যখন বাড়ির থেকে বেরোই তার আগে আমি দুটো ছবি তুলে নিয়েছিলাম। ওই জন্যে আমার এখানে আসতে গিয়ে আরও দেরি হয়ে গিয়েছে। আর আজকে আমার বাড়িতে যাওয়ারই কথা ছিল, মানে আমি এখানে থাকতাম তো নাই, যেহেতু সোমবার, আর বাড়িতেই যেতাম। কিন্তু আমার মাথা এত ধরেছে, তো মা বললো আর বেরোস না, রোদের মধ্যে আবার বেরোবি, আবার মাথা যন্ত্রণা করবে, তার জন্যে আর বেরোনোর দরকার নেই, বাড়িতেই থাক, শুয়ে পড়। কিন্তু আমার এই বাড়িতে না একদম ঘুম হচ্ছে না, একদমই ঘুম হয় না। কদিন তো একটু ঘুম হতো, কিন্তু কথার আওয়াজ পেলে হয়ই না। আর এখন আবার দেখছি এমনি এই বাড়িতে ঢুকলেই আমার মাথা যন্ত্রণা করছে, কেন কি জানি। বাড়িতে গেলে আবার ঠিক হয়ে যাচ্ছে। ওদিকে ঋষি ঘুমিয়ে পড়েছে, মানে রাগ করেই ঘুমিয়েছে, ও ঘুমাতো কুলারে, ঠিক আছে, তো রাগ করে ঘুমিয়েছে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাব। খুব জোরে হাওয়া দিচ্ছিল, তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি যে তাড়াতাড়ি যাবো, আর বাড়িতে কিন্তু জল ভরতে হবে, তাও একটু দেরি হয়ে গেছিলো, পাঁচটা পার হয়ে গেছিলো। তো চলো বাড়িতে চলে যাই। আর ঋষিকেও কিন্তু যাওয়ার আগে আমি খাইয়ে নিয়েছি, কারণ সে দুপুরবেলায় খেয়েছে। আমি আর ঋষি খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কিন্তু ঋষি তো ঘুমিয়েছে, ও আড়াইটার সময় উঠে পড়েছে। আর আমার না একটু ঘুম হয়নি জানো তো। আর ও আড়াইটার সময় ওঠার পরে আবার ও খুব জ্বালাতন করছিল, মারামারি করছিল। তো হাওয়া দিচ্ছিল ভালোই, আর মেঘ ডাকছিল। আমি ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে জল নিলাম, জামাটা আর ছাড়িনি, ভাবলাম যে ছাড়ো পরেই ছাড়বো, আগে আমি জল ভরি, কারণ পাঁচটা তো পার হয়ে গেছিলো, সাড়ে পাঁচটা হয়তো বাজতেই যায়, তো জলটা হয়তো চলে যেতে পারে। তাও এখন ছটার পর পর্যন্ত থাকে। তো ঋষিকে না আর বেরোতে দিইনি, প্রচণ্ড যেহেতু মেঘ টেঘ ডাকছে, থেকে থেকে মেঘ ঝিলকাচ্ছে, তো খুব ভয় লাগে মেঘ ঝিলকালে। তো কী করবো, ভয় পেলে তো হবে না, কাজ তো করতেই হবে। তো এই যে বোতলগুলো রেখে আসলাম, আর তারপরে না জল চলে গেছিলো, আর কিছু করতেও পারিনি। তো ঋষিকে, ও আমি একটা কথা ভুল বললাম জানো তো, আমি না বাড়ি থেকে খাইয়ে আনিনি, তো এখানে আমি ভাত ছিল খাইয়ে নিলাম। আর এই যে দেখো বৃষ্টি পড়ছে, প্রথম বৃষ্টি সোমবারের দিন।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। কারেন্ট চলে গেল, বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে, তার সাথে মেঘ ডাকছে। প্রথমে ঝড় হাওয়া দিল, তখন খুব ঝড়ে হাওয়া না, হালকা হালকা হাওয়া ছিল। এই যে এখন কারেন্ট অফ হয়ে গেল, এখন বাজছে ছটা চোদ্দো, ছটা চোদ্দো কারেন্ট অফ হয়ে গেল। তো ওয়াইফাইটা তো আর পাবো না, ফোনে নেট আছে অবশ্য। বেশ দুটো রিলস বানাচ্ছিলাম, কারেন্ট অফ হয়ে গেল। বৃষ্টি পড়ছে, তখন মেঘ ঝিলকাচ্ছে, এই তখন মেঘ ঝিলকাচ্ছে, থেকে থেকে কি আওয়াজ। ফোন, ও ফোনে এক্ষুনি বন্ধ হয়ে যাবে, নেট নেই না।
এই যে আজকে আমি খেয়ে নেবো, মানে সেই কখন খেয়েছি ওই বাড়িতে, তো সাড়ে বারোটা বা বারোটার পর এরকম। তো খুব খিদে পেয়েছিলো, আমি ভাবলাম যে চলো আজকে আর অন্য কিছু খাবো না, ভাত যখন আছে তাহলে আমি ভাত আর আলু পটলের তরকারিটা দিয়ে খেয়ে নিই। তো এটাই এখন আমি খেয়ে নেবো। তার আধ ঘন্টা এরকম পর আমি খেয়েছি চা। মানে এই যে মন হয় তো এটা না একটা সময় মনে পড়ে যে যখন আমি ডায়েট করছিলাম তখন আমি চাটা খাওয়াই বন্ধ করে দিয়েছিলাম। তবে এখনও না আমার আছে, গ্রিন টিটা আছে, খেতে হবে। তো এই যে হাজব্যান্ডের খাবার, আর ঋষিকেও তো খাইয়ে দেবো। ডিমের ঝোল করেছিলাম, ঝোলটা একটু বেশি দিয়েছি, ও এরপরে আবারও ঝোল নিয়েছে। তো আজকে তোলা কিছু ছবি শেয়ার করব। চুড়িদারটা যেহেতু অনেক পুরনো, অনেক, আমি যখন নাইনে নাইন টেনে পড়ি সে তখনকার চুড়িদার, চুড়িদারটা প্রচুর পরেছি। আর আমার না খুব মানে জামা কাপড় খুব সহজে না ছেঁড়ে না, আমি ছেঁচে পরি। এখন তো তাও ধরো বছরে অনেকগুলো না হয়ে যায়, কিন্তু আগে তো বছরে অনেকগুলো হতো না, আগে বছরে দুটো হতো, তো খুব জোর তিনটে হতো, মানে মামার বাড়ি থেকে দিত আর বাবা দিত, দুটো তিনটে হতো। আর <clears throat> দাদু যতদিন কাজ ছিল, যতদিন কাজ করতো ততক্ষণ তো দাদু তো দিতই। তাছাড়া যখন আমার নাইন টেন তখন থেকে আর মনে হয় দেয়নি, কারণ তখন থেকে দাদুরা মনে হয় দেবগ্রামে চলে এসেছিলো, মনে হয়, একটা আন্দাজ বলছি, ঠিক আমার মনে পড়ছে না এখন। যেহেতু ঋষি হওয়ার পরে না অনেক জিনিস না আমার মাথা থেকে মানে ভুলে গেছি জানো তো। তো এখানে আমি একটা রিলস বানিয়েছিলাম, কোনো তো সাউন্ড দিতে পারবো না, তো এটা এখানে শেয়ার করে দিলাম। আর আজকের ব্লগে না বেশি কিছু আর শ্যুট করতে আমি পারিনি, তার জন্যে আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমার কাজ বাজ আসলে এত কাজ থাকে আর এত তাড়াহুড়োতে সব কিছু হয় না, কোনো কিছু শেয়ার করতে পারি না। তো পুরোনো জিনিস জানি না তোমাদের কার কার রাখতে ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে পুরোনো জিনিস দেখতে পরতে। তবে হ্যাঁ, এটা আজকে পরলাম, আর কিন্তু পরবো না, এইবার আমি তুলে রেখে দেবো, আবার কাচবো দিয়ে তারপরে তুলে রাখবো, আলমারির মধ্যে যত্ন সহকারে রাখবো। যেহেতু অনেক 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 স্মৃতি আছে, তো সেইটা ফেলতে তো কখনোই পারবো না, আর রেখেই দেবো। আর পরে পরে ছিঁড়তেও পারবো না, যদি বা ছিঁড়েও গেছে জানো, আগে তো খুবই পরেছি, তো ছিঁড়ে গেছে, ভেতরে লাইনিংটা ছিঁড়ে গেছে, তারপরে জামাটা না পাশেও একটু ছিঁড়ে গেছিলো। ওই ছিঁড়ে গেছিলো বলেই আমি না আর মানে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম বালিশের ভেতরে, কিন্তু ওইটা না ওটার পাশ দিয়ে আমি আবার আজকে সেলাই করে নিয়েছিলাম সকালবেলায়, আর তারপরে আমি পরতে পেরেছি। তো দেখলাম গায়ে হচ্ছে, একদম ঠিকঠাক গায়ে হচ্ছে। কিন্তু হ্যাঁ, মা তো খুব বকছিল, কী রে তোর আর কি জামা নেই নাকি, তুই এটা পরে এসেছিস? আমি বলছি বললাম কবেকার জিনিস পরতে ভালো লাগে, কারণ কুঁচকে আছে জানো তো, কুঁচকে আছে যেহেতু পুটলার মধ্যে ভরা ছিল, কেচেছি। আর সিল্কের জিনিস তো আগে খুব পরেছি, তবে এই ওড়নাটা না খুব ভালো লাগতো। তো তখন তো এই ওড়নাটা না, এই সিল্কের ওড়না গায়ে থাকতে চায় না, কিন্তু ওড়নাটা খুব ভালো ছিল, খুব বেশি বড় না কিন্তু সুন্দর ছিল, চুড়িদারটা আমার খুব ভালো লাগতো। তো তোমাদের কার কার এরকম পুরোনো জিনিস তোমাদের রাখতে ভালো লাগে বলবে। আর তোমরা না পুরোনো জিনিস ওরকম বালিশের মধ্যে বা কিছু করে বানিয়ে ঢুকিয়ে রেখে দিতে পারো, যেরকম আমি মাথার বালিশ কি কোল বালিশের ভেতরে ঢুকিয়ে রেখে দিই, যেগুলো ফেলতে চায় না। নাহলে আলমারিতে কটা জিনিস রাখবো বলো, অত কিছু তো পুরোনো জিনিস তো আর গুছিয়ে গুছিয়ে রাখা যায় না। এবার কিছু কিছু এক একটা জামার সাথে থাকে না, বা এক একটা জিনিসের সাথে থাকে যেগুলোর সাথে প্রচুর তোমার স্মৃতি জড়িয়ে থাকে পুরোনো দিনের। আর তখন তো ফোন তো ছিল না, কাছে তো ফোন ছিলই না, আর ছবি টবি তখন তুলতামও না, বাবাদের কাছে ফোন থাকলেও ছবি তুলতাম না, সেই সময় ছবি তুলতে ভালো লাগতো না। সেই যবে ফার্স্ট ইয়ারে পড়ে নিজে ফোন কিনেছিলাম তখন আমি ছবি টবি তখন আস্তে আস্তে করে তুলতাম। তবে এখন যতটা তুলি তখন অতটাও তুলতাম না, ওই মাঝে সাঝে হয়তো ছবি টবি তুলতাম। তো এই যে পুরোনো স্মৃতি সংরক্ষণ করে রেখে দিলাম, কারণ অন্তত ভিডিওটা তো থাকবে, তার জন্যেই তোমাদের সাথে শেয়ার করেও রেখে দিলাম, যাতে ভবিষ্যতেও আমি ভিডিওগুলো কেউ দেখতে পারি। আগেকার ছবি নেই তো কী হয়েছে, এখন জামাটা পরে ছবিটা তুলে রাখলাম। তবে এই যে জামাটা পরার পরে একটা দিকে তো খুবই খুশি হয়েছি যে আগে আমার যে ফিগারটা ছিল এখন আমার সেই ফিগারটাই আছে, কারণ সেভাবে খুব যে টাইট বা খুব ঢিলা এমনটাও হয়নি। তবে হ্যাঁ, মাঝে আমি বিয়ের আগে না ওই সময়টা মাঝে আমি খুব রোগা হয়ে গেছিলাম, ওই টেনশন একটা থাকে না, তো তার জন্য প্রচণ্ড রোগা হয়েছিলাম, রোগার থেকে চোখ টোখ একদম শুকিয়ে গেছিলাম। ওই যে চিন্তা, একটা চিন্তা থেকেই যায় বিয়ের আগে। আর বিয়ের আগে তো খাওয়া দাওয়া তো সেইভাবে তো হতো না, কারণ সকালের খাবারটা বলতে পারো স্কিপই করতাম। যদি কাজ থাকতো উঠতাম, কাজ না থাকলে ধরো এগারোটার পর বারোটার দিকে হয়তো ঘুম থেকে উঠতাম। তো চলো আজকের মতন tata, bye bye, good night.